যে বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিবুর রহমানকে আমরা জুতাটা মারছি। আগেই হচ্ছে এখানে মুজিবের ছবিটা ছিল, এখন সেই ছবিটা হচ্ছে মুছে দেওয়া হয়েছিল কারো ষড়যন্ত্রে। সেই ছবিটা আমরা আবার একে আবার জুতা মারছি, আবার ঘৃণা প্রদর্শন করছি। মূলত আগের সেই দালালি, আগের সেই চাটাচাটারি রাজনীতি আমরা আর চাই না। সে জাতির পিতা, সে তার যেই সন্তান আছে তারা ছাড়া আর কারোই পিতা না। সে মূলত বাকশালের পিতা, সে মূলত বাংলাদেশের গণতন্ত্র হত্যা করার পিতা, সে বাংলাদেশের প্রথম স্বৈরাচার।
কি মারছেন মূলত আপনারা?
আমরা জুতা মারছি ভাই, দেখা যাচ্ছে।
কেন মারছেন?
আচ্ছা, কেন মারছি এটা তো অবশ্যই অবভিয়াস যে বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিবুর রহমানকে আমরা জুতাটা মারছি। আগেই হচ্ছে এখানে মুজিবের ছবিটা ছিল, এখন সেই ছবিটা হচ্ছে মুছে দেওয়া হয়েছিল কারো ষড়যন্ত্রে। সেই ছবিটা আমরা আবার একে আবার জুতা মারছি, আবার ঘৃণা প্রদর্শন করছি। মূলত
কারা মুছেছে ছবিটা মূলত আপনি কি মনে করেন?
এটা তো অবশ্যই মানে একটা বড় রকমের ষড়যন্ত্র, কারা মুছেছে সেটা আমাদের কাছে এখনো ক্লিয়ার না। এখন আমরা জানতে চাই সেটা কারা মেরেছে, তবে যদি প্রশাসন আমাদেরকে যদি সেই হিসেবে না সাহায্য করে আমরা আসলে বলতে পারছি না। তবে যারাই মুছেছে তাদেরকে অবশ্যই আমরা হুঁশিয়ার জানাতে চাই। মুজিবের প্রতি ভালোবাসা, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এইসব দালালি এখন আর চলবে না। এখন স্বাধীন বাংলাদেশে শুধুমাত্র মানুষের জনগণের কথা চলবে, জনগণের যার যে ম্যান্ডেট সেটা মেনেই চলতে হবে। আগের সেই দালালি, আগের সেই চাটাচাটারি রাজনীতি আমরা আর চাই না।
যাকে আপনারা বাকশালী পিতা বলছেন শেখ মুজিবকে, কিছুদিন আগে তো তাকে জাতির পিতা বলা হতো মূলত,
বলা হতো সেটা, হ্যাঁ সেটা অবশ্যই একটা নির্দিষ্ট গোষ্ঠী বলতো, একটা গোষ্ঠী, একটা নির্দিষ্ট গোষ্ঠী নিশ্চয়ই সেটা বলতো, কিন্তু আমরা সেটা এখন আর বলি না, সেটা আমরা আর জানাতে চাই না। সে জাতির পিতা, সে তার যেই সন্তান আছে তারা ছাড়া আর কারোই পিতা না। সে মূলত বাকশালের পিতা, সে মূলত বাংলাদেশের গণতন্ত্র হত্যা করার পিতা, সে বাংলাদেশের প্রথম স্বৈরাচার।
তাকে জাতির পিতা বলা হতো, আসলে কি জাতির পিতা বলার রাখে?
জি দেখেন, আপনারা তাকে জাতির পিতা বলা হতো কিসের হিসাবে? তাকে মানে বাংলাদেশের জাতির পিতা বলা হতো কারণ তিনি নাকি মুক্তিযুদ্ধের সময় তিনি হচ্ছে অবদান রেখেছিলেন, কিন্তু আমরা তো সেটা দেখতে পাইনি। 7ই মার্চে তার অবদানকে আমরা অস্বীকার করব না, কিন্তু এরপরে তিনি করেছিলেন, তিনি ছিলেন জেলে। এখানে বাংলাদেশকে স্বাধীন করতে কারা মূলত ভূমিকা রেখেছিল? রেখেছিল তাজউদ্দিন আহমেদ, রেখেছিল SMA Osmani, এরপর হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম। তাদেরকে বাদ দিয়ে এককভাবে তিনি কিভাবে জাতির পিতা হয়ে ওঠেন সেটা আমি জনগণের কাছে প্রশ্ন রাখতে চাই।
মুক্তিযুদ্ধের কিছু বিষয় নিয়ে অসঙ্গতি আছে, যেমন মেজর ডালিম বলেছে 30 লাখ মানুষ বা 30,000 মানুষ মারা গিয়েছে, এবং মুক্তিযুদ্ধের পর আমরা ইতিহাস দেখি 30 লক্ষ মানুষ মারা গেছে, এটা নিয়ে আপনার মতামত?
30 লক্ষ অবশ্যই, সেটা তো অবশ্যই 30 লক্ষ মানুষ আসলে মারা যাওয়ার কোনো এভিডেন্স আমরা কখনো পাইনি। শুধুমাত্র শেখ মুজিবুর রহমান নিজে বলে গিয়েছেন যে হ্যাঁ 30 লক্ষ মানুষ মারা গেছে। কিন্তু কিভাবে মারা যায়? 30 লক্ষ যদি মানুষ মারা যায় তাহলে বাংলাদেশের যে 9 মাসের যে যুদ্ধ, সেই হিসেবে প্রত্যেক দিন 1000-এর বেশি করে মানুষ মানে মারা যেতে হবে, মানে 11,000-এর বেশি মানুষ মারা যেতে হবে যদি ওই মানে আমরা যদি এটাকে ডিভাইড করে দেখি, দিনকে যদি আমরা ইয়া করে দেখি। কিন্তু সেটা আসলে আমরা কখনোই কোনো জায়গায় দেখি নাই। আমাদের আশেপাশে আমরা যদি আমাদের পুরানো আমাদের দাদা দাদিকে জিজ্ঞেস করি যে কয়জন মারা গেছে ওই টাইমে, তারা কিন্তু আমাদেরকে বলে না যে অনেক মারা গেছে। অবশ্যই আমরা পাকিস্তানকে আমরা ক্লিয়ার পাস দিচ্ছি না যে না তারা কোনো হত্যা করে নাই, তারা খুবই ভালো ছিল, এটা না। তবে যেটা সত্য সত্যকে সত্য বলতে হবে এবং মিথ্যাকে মিথ্যা বলতে হবে। বানোয়াটভাবে আমরা যদি বলি তাহলে দেখা যাবে যে আমাদের ইতিহাসটা বিকৃত হয়ে যাচ্ছে। এই ইতিহাস বিকৃত করার দায়টা শেখ মুজিবুর রহমানের।